আপনার ভালোবাসার মানুষটা কি আগের মতো আর নেই? সব কিছু ঠিকঠাক থাকার পরেও কি মনে হচ্ছে কোথাও একটা অদৃশ্য দূরত্ব তৈরি হয়েছে? যে মানুষটা একটা সময় আপনার একটুখানি মনোযোগ পাওয়ার জন্যে ছটফট করত, আজ তার মনোযোগের কেন্দ্রবিন্দুতে হয়তো আপনি আর নেই। এমনটা কেন হয়? বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে কেন নিজের ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর প্রতি তারা আকৃষ্ট হয়? এই প্রশ্নটা যদি আপনার মনেও কাঁটার মতো বিঁধে থাকে, তাহলে আজকের আলোচনাটি শুধু আপনার জন্য। কারণ আজ আমরা কোনো অভিযোগ বা দোষারোপের খেলায় নামব না, বরং এর পেছনের গভীর মনস্তাত্ত্বিক কারণগুলো সহজভাবে বোঝার চেষ্টা করব। কেন নিজের ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও একজন পুরুষ অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়? এই প্রশ্নটি শুধু একটি সম্পর্কের সমস্যা নয়, বরং গভীরভাবে মানুষের মনস্তত্ত্ব, আচরণ, অভ্যাস, আবেগ, প্রত্যাশা এবং ব্যক্তিগত অপূর্ণতার সাথে জড়িত একটি বাস্তবতা। পৃথিবীর প্রতিটি সম্পর্কের ভেতরেই একটি অদৃশ্য লড়াই চলে, হোক তা ভালোবাসার জন্য, মনোযোগের জন্য বা সম্মানের জন্য। আমরা প্রায় মনে করি যে বিয়ে হয়ে গেলে একজন পুরুষের মন অন্যদিকে যাওয়া উচিত নয়, কিন্তু বাস্তব হলো মন কখনোই কোনো সামাজিক বাধার মধ্যে আটকে থাকে না। মন চলে নিজের ইচ্ছে, অনুভূতি এবং অপূর্ণতার নিয়মে। আজকের এই ভিডিওটি আপনার সম্পর্ক, পরিবার, বিবাহ এবং নিজের মনকে নতুন করে বিশ্লেষণ করতে সাহায্য করবে, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন।
প্রথম কারণ হল পুরুষের মানসিক অপূর্ণতা এবং অমেট চাহিদার প্রতি স্বাভাবিক টান। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী কারণটি হল পুরুষের মানসিক অপূর্ণতা। একজন পুরুষ স্বভাবগতভাবেই সেই জায়গার প্রতি আকৃষ্ট হয় যেখানে সে নিজের কোনো অভাব পূরণ হতে দেখে। এটি এমন একটি সত্য যা অধিকাংশ নারী বুঝতে পারেন না এবং অনেক পুরুষও বুঝতে পারে না যে তারা কিভাবে এই আকর্ষণের পথে হাঁটছে। যখন একটি সম্পর্ক দীর্ঘদিন ধরে চলে, তখন স্বামী স্ত্রীর মাঝে অনেক বিষয়ই স্বাভাবিক এবং অভ্যাসগত হয়ে যায়। আগের সে আবেগমাখা কথাবার্তা, একে অপরের কাজের প্রশংসা করা, অনুভূতি প্রকাশ করা, এই সব কিছুই সময়ের সাথে সাথে কমতে শুরু করে। এই কমে যাওয়া জিনিসগুলো হয়তো আপনি সাধারণ বিষয় বলে মনে করেন, কিন্তু একজন পুরুষের মনে এগুলো জমে জমে এক বিশাল মানসিক অপূর্ণতা বা শূন্যতা তৈরি করে। একজন পুরুষের মন ঠিক একটি নদীর মতো। নদী যেমন শুকিয়ে গেলে নতুন জলের উৎস খোঁজে, পুরুষের মনও তেমনি অপূর্ণতাকে পূরণ করার জন্য নতুন প্রশংসা, নতুন উত্তেজনা, নতুন মনোযোগ এবং নতুন আবেগের দিকে ন্যাচারালি টানে।
যখন স্ত্রী নিজের কাজ, সংসার বা সন্তান নিয়ে ব্যস্ত থাকে, ক্লান্ত থাকে অথবা সম্পর্কটিকে আগের মতো আবেগ দিয়ে ধরে রাখতে পারে না, তখন পুরুষের মধ্যে এক ধরনের মানসিক শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা সে কখনো মুখে বলতে পারে না, কখনো বলতে লজ্জা পায়, আবার কখনো মনে করে যে এসব কথা বলা ঠিক হবে না। কিন্তু সে চাইলেও এই ভেতরের অনুভূতিগুলোকে একেবারে বন্ধ করে দিতে পারে না। ঠিক এই সময়ে যদি সে বাইরে কোনো নারীর কাছ থেকে সামান্য একটু প্রশংসা পায়, একটু মনোযোগ পায় বা নিজের মনের কথা বলার মতো একজন শ্রোতা খুঁজে পায়, তখন তার ভেতরের অপূর্ণতা পূরণ হচ্ছে বলে মনে হয়। ইউটিউবে অনেকেই যখন সার্চ করেন কিভাবে স্বামীকে পরকীয়া থেকে ফেরানো যায়, তারা আসলে বাইরের সমাধান খোঁজেন, কিন্তু আসল সমাধান লুকিয়ে আছে এই অপূর্ণতা পূরণের মধ্যে।
এই যে বাইরের কোনো নারী যখন তাকে গুরুত্ব দিচ্ছে, নতুনভাবে দেখছে, তাকে মূল্যবান মনে করছে, তখন এই অনুভূতি তার মনে ডোপামিন নামক একটি আনন্দের হরমোন তৈরি করে। এই ডোপামিনই তার মাথায় এই বার্তা পাঠায়, এই মানুষটি আমার প্রতি আগ্রহী, এই মানুষটি আমাকে বুঝতে পারছে। আর মানুষের মস্তিষ্ক যেদিকে আনন্দ পায় সেদিকেই আরও বেশি যেতে চায়। সমস্যা হলো পুরুষ বুঝতেই পারে না যে সে আকৃষ্ট হচ্ছে, কারণ এই আকর্ষণ খুব নিঃশব্দে তৈরি হয়। শুরুটা হয় মনোযোগ দিয়ে, তারপর প্রশংসা, তারপর কথা বলা সহজ হয়ে যায় এবং এক সময় মনে হয় এই মানুষটি আমাকে বুঝতে পারে। আর মাঝখান থেকে স্ত্রী বুঝতেই পারে না যে তার স্বামী মানসিকভাবে কতটা দূরে চলে যাচ্ছে। স্ত্রী ভাবে সে তো প্রতিদিন একই রকম আছে, কিন্তু বাস্তবতা হলো স্বামীর মনের মধ্যে অপূর্ণতার একটি পাহাড় তৈরি হচ্ছে, আর বাইরে থেকে কেউ এসে সেই পাহাড়ে অজান্তেই ফুল লাগিয়ে দিচ্ছে। পুরুষের এই অপূর্ণতাকে যদি ঘরের স্ত্রী পূরণ না করে, তবে পুরুষ কোথাও না কোথাও সেই পূরণের উৎস খুঁজবেই। এটাই মানসিক স্বভাব। অর্থাৎ আকর্ষণ শুরু হয় চাহিদার অপূর্ণতা থেকেই, আর শেষ হয় ভুল জায়গায় আশ্রয় খোঁজার মাধ্যমে। দ্বিতীয় কারণ, সম্পর্কের একঘেয়েমি এবং নতুনত্বের প্রতি স্বাভাবিক আকর্ষণ। সম্পর্কের মধ্যে আবেগের একঘেয়েমি, অভ্যাসগত দূরত্ব এবং নতুনত্বের প্রতি স্বাভাবিক আকর্ষণ হল দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ। একজন পুরুষ যখন বিবাহিত জীবনে দীর্ঘ সময় কাটায়, তখন সম্পর্কের মধ্যে স্বাভাবিকভাবেই এক ধরনের অভ্যাস তৈরি হয়। একই কথা, একই রুটিন, একই বাড়ি, একই দায়িত্ব, এই সব কিছু মিলিয়ে একসময় সম্পর্কটি তার নতুনত্ব হারিয়ে ফেলে।
সম্পর্কের শুরুতে যে উত্তেজনা, চমক, অনুভূতি এবং আবেগ ছিল, সেগুলো ধীরে ধীরে কমতে থাকে। শুরুর সেই হাসি, সেই প্রশংসা, সেই গভীর রাত পর্যন্ত কথা বলা, সেই সামান্য আদর সবই ধীরে ধীরে কমে গিয়ে একটি সাধারণ দিনের মতো হয়ে যায়। আর মানুষের মন সবচেয়ে বেশি দুর্বল হয় এই একঘেয়েমির কাছে। যে কোনো কিছু যখন প্রতিদিন একই রকম হয়ে যায়, তখন সেটার প্রতি আকর্ষণ স্বাভাবিকভাবেই কমতে থাকে। পুরুষের স্বভাবও এর ব্যতিক্রম নয়। পুরুষরা নতুনত্ব পছন্দ করে এবং এটা শুধু শারীরিক আকর্ষণের কারণে নয়, বরং মানসিক উদ্দীপনা পাওয়ার জন্য। বাইরে কোনো নারী যখন নতুনভাবে কথা বলে, যখন সে আলাদা ধরনের আচরণ করে, যখন সে ভিন্নভাবে হাসে, ভিন্নভাবে কথা বলে বা নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে কোনো বিষয় ব্যাখ্যা করে, তখন পুরুষ সেই নতুনত্বের দিকে আকৃষ্ট হয়। এটা পুরুষ খারাপ হওয়ার কারণে হয় না, বরং এটা মানব মস্তিষ্কের একটি স্বাভাবিক বৈশিষ্ট্য। মস্তিষ্ক সব সময় নতুন কিছু খোঁজে। মস্তিষ্ক এমন কিছু চায় যা তাকে আগের চেয়ে ভিন্ন অনুভূতি দেবে, নতুন উদ্দীপনা দেবে বা নতুন চিন্তার জন্ম দেবে। যখন স্ত্রী প্রতিদিন আগের মতোই থাকে, একই রুটিন, একই আচরণ, একই কথাবার্তা, একই অভ্যাস, তখন পুরুষের মস্তিষ্ক এতে আর কোনো উত্তেজনা খুঁজে পায় না। আর তখনই বাইরে কেউ যদি নতুনভাবে কথা বলে, তার আচরণে যদি কিছুটা রহস্য থাকে, তার কথায় যদি কিছুটা প্রাণ থাকে, তখন পুরুষ সেই রহস্যের প্রতি, সেই নতুনত্বের প্রতি আকৃষ্ট হয়। সম্পর্কের একঘেয়েমিতে পুরুষ যখন নিজের আবেগ প্রকাশ করতে পারে না, যখন সে অনুভব করে সম্পর্কের মধ্যে আর তেমন কিছু নেই যা তাকে আন্দোলিত করবে, তখন সে চাইলেও সেই অনুভূতিহীনতাকে দূর করতে পারে না। আর ঠিক সেই সময়ে বাইরে কেউ যদি মনে করিয়ে দেয় তুমি এখনও আকর্ষণীয়, তখন তার মনের ভেতর এক নতুন আলোড়ন সৃষ্টি হয়। তৃতীয় কারণ হল পুরুষের প্রতি সম্মান, প্রশংসা এবং মূল্যবোধের ঘাটতি, যা তাকে বাইরে স্বীকৃতির দিকে ঠেলে দেয়। একজন পুরুষের জন্য সম্মান হলো অক্সিজেনের মতো। সে যতই শক্তিশালী হোক, যতই দায়িত্বশীল হোক, যতই পরিবারের জন্য ত্যাগ করুক, যদি সে ঘরে সম্মান না পায়, যদি স্ত্রী তাকে গুরুত্ব না দেয়, তার কাজের প্রশংসা না করে, তার পরিশ্রমকে স্বাভাবিক বলে ধরে নেয়, তাহলে পুরুষ মানসিকভাবে ভেঙে পড়ে। পুরুষের ভেতরে সবচেয়ে বড় শক্তি হল তার প্রতি শ্রদ্ধার অনুভূতি। যখন সে দেখে তাকে কেউ মূল্য দিচ্ছে, তার মতামতকে গুরুত্ব দিচ্ছে, তার কথাকে গুরুত্বের সাথে শুনছে, তখন পুরুষ সেই জায়গায় নিজের মানসিক নিরাপত্তা খুঁজে পায়। কিন্তু যখন স্ত্রী তাকে বারবার অবহেলা করে, তাকে তুচ্ছ করে, তার কথার দাম দেয় না, তাকে ভুল ধরে, তাকে নিচু করে কথা বলে, তখন পুরুষের ভেতরে এক ধরনের আবেগীয় ক্ষত তৈরি হয়।
পুরুষ সাধারণত এই কষ্ট কাউকে বলতে পারে না, সে চুপচাপ সহ্য করে, কিন্তু তার মনের গভীরে জমে থাকা এই অসম্মান তাকে ধীরে ধীরে দূরে ঠেলে দেয়। যে পুরুষ ঘরে নিজেকে অপ্রয়োজনীয় মনে করে, সে বাইরে নিজেকে মূল্যবান মনে করার সুযোগ খুঁজতে থাকে। স্ত্রী যদি স্বামীর প্রতি সম্মান না দেখায়, তার কথাকে মূল্য না দেয়, তার চেষ্টাকে ছোট করে দেখে, তবে পুরুষ বাইরে সেই স্বীকৃতি খুঁজবেই, আর এই খোঁজই তাকে অন্য নারীর প্রতি আকৃষ্ট হতে বাধ্য করবে। চতুর্থ কারণ, মানসিক দূরত্বের গভীর প্রভাব। চতুর্থ কারণ হল দাম্পত্য জীবনে যোগাযোগ ভেঙে যাওয়া এবং মানসিক দূরত্বের গভীর প্রভাব। একজন পুরুষ যখন নিজের ঘরে কথা বলতে পারে না, নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না, নিজের কষ্টের কথা বলতে পারে না, তখন সে ধীরে ধীরে ভেতর থেকে শুকিয়ে যায়। দাম্পত্য জীবনের সবচেয়ে বড় শক্তি হল সঠিক যোগাযোগ। কিন্তু যখনই যোগাযোগ ভেঙে যায়, যখন কথা বলা একটি চাপের কারণ হয়ে দাঁড়ায়, যখন একে অপরের কথা ভুলভাবে বোঝা শুরু হয়, তখন সম্পর্কের ভেতর একটি অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে যায়। পুরুষ সাধারণত নিজের কষ্ট, নিজের অভিমান, নিজের ভয়, নিজের চাপ এসব কথা প্রকাশ করতে চায় না। সে ভেবেই নেয় বললে ঝামেলা হবে, বললে ভুল বোঝাবুঝি হবে, স্ত্রী হাসবে বা গুরুত্ব দেবে না, তাই সে চুপ করে যায়। আর এই নীরবতাই ধীরে ধীরে বিষের মতো সম্পর্কের ভেতরে ছড়িয়ে পড়ে। যখন স্ত্রী তার কথা শোনে না, তার কথা থামিয়ে দেয়, নিজের কথা চাপিয়ে দেয় কিংবা তর্কে জিততে চায়, তখন পুরুষ মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলে, আমি আর কিছুই বলবো না। আর ঠিক এখান থেকেই শুরু হয় মানসিক দূরত্ব। পুরুষ এমন একজনকেই চায় যার কাছে সে নিজের মন খুলে বলতে পারে, যার সাথে কথা বললে স্বস্তি পায়। তার প্রতি টান অনুভব করাটাই স্বাভাবিক। তাই স্ত্রী যদি বুঝতে না পারে স্বামীর নীরবতার ভেতরে কতটা কষ্ট জমে আছে, তাহলে এই ভুল বোঝাবুঝিই হবে আকর্ষণের জন্মদাতা।
মনে রাখবেন, একটি সম্পর্ক কখনোই একদিনে খারাপ হয় না। এটি ধীরে ধীরে তৈরি হওয়া দূরত্ব, ভুল বোঝাবুঝি আর অপূর্ণতার ফসল। পুরুষ খারাপ বলেই এমন হয় না। বেশিরভাগ সময় পুরুষ নিজেও জানে না তার মনের ভেতরে কি ঘটছে। সে ইচ্ছে করে অন্যের প্রতি আকৃষ্ট হয় না, বরং পরিস্থিতি, অপূর্ণতা এবং অনুভূতির ক্ষুধা তাকে সেই পথে ঠেলে দেয়। যদি আজকের এই আলোচনা আপনার ভাবনার জগতে একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার বা আপনার কাছের কোনো মানুষের জীবনে কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন জানান। কারণ আপনার একটি লাইক আমাদের আরও গভীর মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে কাজ করতে উৎসাহিত করে। আর এই ধরনের জীবনমুখী এবং মানসিক বিশ্লেষণমূলক ভিডিও যদি আরও দেখতে চান, তাহলে চ্যানেল অ্যাডভান্স মোটিভেশন পরিবারে যোগ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন এবং নিজের সম্পর্কের যত্ন নেবেন।